আসসালামু আলাইকুম, এনামুল শেখ ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো পাহাড়, জঙ্গল, এগুলা নিয়ে আজকে আমাদের থাকছে ব্লগ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আপনারা শেরপুর শ্রীবরদী থানার উত্তর এলাকা চিনে থাকবেন, যে পাহাড়ি অঞ্চল। তা আমি এই জঙ্গলের উপর উঠতেছি। জঙ্গলটা খুব উঁচা, আমার উঠতে খুবই হয়রান লাগতেছে। আর আমার লগে একজন আছে, আমার বন্ধু, সেও হাঁপিয়ে গিয়েছে, কিন্তু সে বলতেছে না, সে ভিডিও করার ধান্দা চলতেছে তার। তা আমি তাকে ডিস্টার্ব না করে আমার মতো আমি চলে যাচ্ছি। সামনে দেখেন কি একটা ভিউ, আপনাদেরকে দেখাতে চলেছি। ভিউটা এত সুন্দর যে দেখেন কি সুন্দর ভিউ, যেদিকে তাকাই পাহাড় আর পাহাড়, জঙ্গল আর জঙ্গল, জঙ্গলে মঙ্গল। ভিউটা বড় ভালো লাগে। আর পাহাড়ি অঞ্চলে কেমন জানি আমার একটা মায়া লেগে থাকে, তাই আমি পাহাড়েই বারে বারে ছুটে আসি ভিডিও করতে। আমাদের বাড়ি হচ্ছে হালোহাটি গ্রামে, শেরপুর শ্রীবরদী থানা, দুই নং রানীশিমুল ইউনিয়ন এবং হালোহাটি গ্রামে আমার বাড়ি। শেরপুরেতেই থাকি, তাই এগুলো আমার এখনও ঘোরাফেরা হয়নি। আর আমি অনেক ছোটোবেলা থেকেই ঢাকায় থাকি, তাই আবারও ফিরে এসে আমি এগুলো দেখতে চলে এলাম বন্ধু বান্ধবের সঙ্গে। তা আমরা সাথে একটি অটো গাড়ি নিয়েছি, তো অটো গাড়িতে উঠে এদের সঙ্গে ঘোরাফেরা করতেছি।
এরা সবাই নানান রকমের ছবি উঠাচ্ছে, সবাই যার যার মনে তা তারা ঘোরাফেরা করতেছে, আমিও ভিডিও করতেছি। তো চলেন ঘুরে আসি আবারও। ঘটনাটা হচ্ছে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, আর একটু করে ব্রেক করে পাহাড়ের কিছু ছবি উঠিয়ে নিচ্ছি।
এখন এই মুহূর্তে আরেকটি জায়গায় এসেছি।
পাহাড়টা আমার খুব ভালো লাগে, আসলে খুব সুন্দর। পাহাড়ে আসলে মনে হয় আমি গান গাই। তোমার ফুল সজ্জা, আজ মধুর তোমার ফুল সজ্জা। কিরে ছবি ওঠানো হচ্ছে?
এই সে আমাদের বিখ্যাত গাছ।
এই যে গাছটা আসলে অনেক বড় একটি গাছ। এই গাছটা হচ্ছে চামা কাঁঠালের গাছ। ঝোলগাঁও বিটে এই গাছটা অবস্থিত। শেরপুর শ্রীবরদী থানা, ঝোলগাঁও বিট, পাহাড়ি ফরেস্ট রেঞ্জারের
গাছটা এমনি ক্যামেরার মধ্যে বোঝা যায় না, আসলে বিশাল মোটা
আওতায় এই গাছটি রয়েছে জঙ্গলের ভিতরে। এই গাছটা মোটামুটি
গাছটা, এত মোটা যে
দশ ফুট চওড়া,
পাহাড়ের
কমপক্ষে তিরিশ ফুট লম্বা। কি একটি গাছ, তার উপরে ডালপালা আছে অবশ্যই।
পাহাড়ের মধ্যে এই গাছটা, পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে এই গাছটা একা একাই
গাছটা মোটামুটি অনেক পুরনো গাছ বললেই চলে।
একা একাই লাগানো বৃষ্টি হয়েছে আজকে, গাছের উপরে দিয়েও কাটা যায়,
গাছটা অনেক মোটা। আর উপর দিকে যদি আপনাদেরকে দেখাই, গাছটার এরকম একটা সিস্টেম।
এত বিশাল। এই গাছের ডাল উপরে মারা গেছে।
যাই হোক, আমরা গাছ গাছ দেখার জন্য এসেছিলাম, এখন আবারও বেগে চলে যাব। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর কিছু স্মরণীয় করার জন্য কিছু ভিডিও করে রাখতেছি। তা আপনারা যারা উত্তরে গজনী অবকাশে চলে আসবেন, এরপরে আমার একটা ভিডিওতে গজনী অবকাশের ঝুলন্ত ব্রিজ সহ কিছু আনন্দময় জিনিস থাকবে, দেখে আসার জন্য অনুরোধ করা হলো। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা এখন চলে যাচ্ছি।
রাস্তাটা আসলে অনেক সুন্দর, পাহাড়ি অঞ্চলের ভেতর দিয়ে ঢুকে চলেছি, তাই রাস্তাটা অনেক ভালো লাগে অবশ্যই।
আমি আরো মনে করছি মায়ের মাজার থানে উঠি গাড়ি টিকাতে থাকে নাকি? হ্যাঁ, আমি আরো মনে করছি মায়ের মাজার থানে উঠি মায়ের গাড়ি টিকাতে থাকে নাকি?
সামনে একটি মোড় আছে, এই বাঁকা আঁকা বাঁকা পথ দিয়ে আমরা হেঁটে গাড়ি দিয়ে ছুটে চলেছি। এটি একটা মায়ের মাজার নামে পরিচিত। এই মাজারটা মায়ের মাজার নামে পরিচিত। এখানে মাহফিল উরুস হয়, বছরে একবার করে উরুস হয়। সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।